খবর হচ্ছে বলেই হচ্ছে। আর কি আছে? রিপোর্ট টিপোর্ট নিয়ে নাও সব।
গতকাল মালদা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে এই মুমূর্ষু রোগীকে আনা হয়েছিল। তোমার সাথে হবে না। দাদা, তো তোমাকে ক্যামেরা কত চ্যাংড়া।
একটা এন্ড দেবো, বুঝলি?
কোনো হটো।
আমি যখন পারবো না, তখন তোমাকে দেবো।
ধেট, খালি হাসাচ্ছে। চলো।
ᱞᱮᱠᱷᱟᱱ ᱵᱟᱹᱵᱩ ᱦᱟᱸᱜ ᱥᱟᱵ ᱞᱮᱫᱟ᱾ ᱢᱚᱡᱽ ᱛᱮ, ᱢᱚᱡᱽ ᱛᱮ᱾ ᱵᱟᱝ ᱧᱮᱞ ᱠᱟᱜ ᱥᱚᱢᱟᱱ ᱜᱮ ᱢᱟ ᱢᱮᱱᱟᱜ᱾
ᱪᱷᱟᱛᱟᱨ ᱪᱚᱠ ᱢᱮ᱾
ᱢᱟᱨᱟᱝ ᱯᱩᱠᱷᱨᱤ ᱨᱮ ᱜᱤᱞᱟᱹᱥ ᱞᱮ ᱤᱫᱤᱭᱟ, ᱢᱤᱫ ᱜᱤᱞᱟᱹᱥ ᱨᱮ ᱯᱮᱨᱮᱡ ᱜᱮᱭᱟ ᱟᱨ ᱚᱱᱟᱛᱮ ᱤᱭᱟᱹ ᱠᱚᱞᱮ ᱡᱩᱛᱟ ᱚᱲᱟᱜ ᱠᱚ ᱥᱮ᱾
কি অবস্থা যাতায়াত করো?
রাস্তা আছে আপনাদের?
রাস্তা আছে আপনাদের এখানে?
নাই, নাই, কিছু না রাস্তা। রাস্তা নাই, ওই ধারেও নাই, এই ধারেও নাই, লাইন ধারেও যেতে পারবো না, বিএসএফ তো যেতে দিবে না।
আর ভোটের সময় নেতারা আসে তো?
ভোটের সময় সব নেতা আসবে, "এই দিদি, আমাকে দে, আমাকে দে, আমার রাস্তা নাই।" হ্যাঁ, দিয়ে দিব, দিয়ে দিব, রাস্তা করে দিব।
জল নাই, জলও দিব, সব দিব।
কাজের কাজ কিছু হয় না।
কাজের হচ্ছে না কিছু। হ্যাঁ, কি উপায় করবো দাদা এখন?
মানুষ অসুস্থ হয়ে গেলে কি করেন?
কি করেন, ওই তো খাটিয়াতে করে নিয়ে যায়।
আর মহিলারা যখন বাচ্চা হবে, প্রেগনেন্ট হয়ে যায়, তখন কি করেন?
ওইটাও খাটিয়াতে করে নিয়ে যায়।
তো এতে তো মানুষ মরে যেতে পারে তো।
মরে যাবে তো, মরে যাচ্ছে তো। এই তো কাল পরশু নিয়ে গেছে খাটিয়াতে।
কতদিন ধরে এই পরিস্থিতি হয়ে আছে এখানে?
এখানে দোকান বাড়ি। হ্যাঁ?
কতদিন ধরে এরকম রাস্তা খারাপ?
অনেক দিন ধরে, আমরা ছোট ছিলাম।
আপনার নাম?
আমার নাম চুটকি হাঁসদা।
বারবার করে আমরা বিডিও সাহেবের কাছে আবেদন করেছি, ডিএম সাহেবের কাছে আবেদন করেছি, ওনারা বারবার করে বলছে পথশ্রী প্রকল্পের রাস্তা নাকি ধরবে। তো পথশ্রী প্রকল্পের রাস্তা এখানকার তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত, এখানে বলছে যে ছোট রাস্তা হবে না, তাহলে পথশ্রী প্রকল্পের আন্ডারে হবে। পথশ্রী প্রকল্পের আন্ডারে আজকে, মানে যবে থেকে জিতেছি তার আগে থেকে শুনছি পথশ্রী প্রকল্পে হবে, পথশ্রী প্রকল্পে হবে। বারবার করছে ডিএম সাহেবের কাছে আবেদন করছি, বিডিও সাহেবের কাছে আবেদন করছি, কিন্তু তারা রাস্তা ই করছে না, ধরছে না। এইভাবেই তো বঞ্চিত করে রাখা হয়েছে এখানকার এলাকার আদিবাসী সমাজের মানুষদেরকে।
আপনার নাম?
আমার নাম তারাশঙ্কর রায়।
জেলা পরিষদ মেম্বার?
হ্যাঁ, বর্তমান মালদা জেলা পরিষদ মেম্বার।
এই যে আমাদের অবস্থা এখন মোবাইলে হাইলাইট হয়েছে বলে, সোশ্যাল মিডিয়া হাইলাইট হয়েছে বলে হয়তো অনেকে দৌড়ে চলে আসছে, কিন্তু এর আগে আমাদের এই পরিস্থিতিই ছিল। কোনো অঞ্চল থেকে দৌড়ে আসেনি, কোনো ব্লক থেকে দৌড়ে আসেনি। বারবার আমরা আমাদের সমস্যার সমাধান করার জন্য আমরা দৌড়ে যেতে হয়েছে বাধ্যতামূলক অঞ্চলে, আমাদের দৌড়ে যেতে হয়েছে ব্লকে, তবু আমাদের কথা কেউ শুনেনি। এটা শুধু আমরা দীর্ঘদিন ধরে এই পরিস্থিতিতে আমরা পড়ে আছি, দীর্ঘদিন ধরে। আমাদের রাজ্যে টিএমসি সরকার, যাই দেখুন সবই টিএমসি, টিএমসির, আমাদের পশ্চিমবঙ্গ টিএমসির রাজত্ব। তো স্বাধীন ভারতে থেকে যদি আমরা এই পরিস্থিতি থাকি, তাহলে আমাদের যেমন স্কুল স্টুডেন্টরা যেতে পারে না, তাহলে আমাদের ভবিষ্যৎ সবাই বলে, আমাদের ভবিষ্যৎ হচ্ছে শিশুরাই আমাদের ভবিষ্যৎ।
কেউ অসুস্থ হয়ে গেলে কি করেন?
আমাদের এখানে অসুস্থ হয়ে গেলে আমাদেরকে বাধ্যতামূলকভাবে খাটিয়াতে করে নিয়ে যেতে হয় হয়তো অনেক সময়। আর এই যেহেতু এই ওই লাল মাটি, অনেক সময় ঘাড়ে করে নিয়ে যেতেও অনেক দেখা দিয়েছে, সমস্যা দেখা দিয়েছে যে পা পিছলে গেছে, পিছলে গিয়ে এর আগেও একটা পেশেন্টকে ফেলে দিয়েছিল।
বলছি এইখানে, হ্যাঁ, কোনো গর্ভবতী মহিলা যদি অসুস্থ হয়ে যায় বা তখন কি করেন আপনারা?
এটা খুবই লজ্জাকর বিষয়। এই যে গর্ভবতী মহিলা যদি আমরা এইভাবে করে নিয়ে যাই, হ্যাঁ, তো ওনা তো মনে হয় নিয়ে যেতে, আমাদের মনে হয় নিয়ে যেতে আমরা পৌঁছতে পারবো কি না। আমরা যেখানে আমাদের যেটা স্থান, যে আমরা সে চিকিৎসা ট্রিটমেন্ট পাবে, সেখানে আমরা পৌঁছাতে পারবো কি না, আমাদের মনে খুব ক্ষোভ থাকে। যে আমার নাম অজিত সরেন।
তো কারণ যোগাযোগের যে মাধ্যম রাস্তা, সেটাই যদি বেহাল অবস্থায় থাকে, মানুষ যাতায়াত করবে কোথা দিয়ে? আমার কাছে খবর এলো যে ওখানে প্রসূতি মা, মানে প্রসূতি যাবে হসপিটালে, যাবে কিসে? রাস্তার খুব খারাপ অবস্থা। এগিয়ে বাংলার সরকার, তার নজির। বাংলায় কেন্দ্রীয় প্রকল্প আছে, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা। কিন্তু প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় গ্রামের কাঁচা রাস্তা পাকা হওয়ার কথা, কিন্তু কেন্দ্রীয় কোনো প্রকল্প, শুধু প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা নয়, কেন্দ্রীয় কোনো প্রকল্প আমাদের এখানে এক্সিকিউশন হচ্ছে না।
আপনার তো এমএলএ কোটা আছে,
তো সেই জন্য রাস্তার অবস্থা খারাপ।
আপনার তো এমএলএ কোটা আছে, এমএলএ কোটাটা।
এমএলএ কোটাতে আমরা বছরে কত টাকা পাই? আগে 60 লাখ ছিল, 10 লাখ বেড়েছে, 70 লাখ। 70 লাখ 1 কিলোমিটার রাস্তা করতে, কংক্রিট রাস্তা করতে কত টাকা লাগে? প্রায় 80 লাখ টাকা। আমার 10টা গ্রাম পঞ্চায়েত, একটা পৌরসভা আছে, ওই টাকাতে কিছু হয় না। যেখানে কেন্দ্রীয় প্রকল্প আছে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, এই সড়ক যোজনার মাধ্যমে তো রাজ্য সরকার যদি প্রস্তাব দেয় তবেই সেটা সম্ভব। এমএলএ এমপি প্রস্তাব দিলে সেই কেন্দ্রীয় সরকার রাজ্য এক্সিকিউশন করতে পারবে না। এটা সমস্ত দায়ী হচ্ছে রাজ্য সরকারের, এখানকার প্রশাসন, ওই জিপি হচ্ছে তৃণমূলের, তারা কিছু করছে না, এই জন্য ব্যর্থতা তাদের।
বিজেপি দলের সাংসদ কোন দলের? বিজেপি দলের। জেলা পরিষদ মেম্বার কোন দলের? বিজেপি দলের। যে অঞ্চলে কথা বলছেন, যে রাস্তার কথা বলছেন, সেটা কোন পঞ্চায়েত সমিতির? হবিবপুর পঞ্চায়েত সমিতি বিজেপি চালাচ্ছে, তারা কি সবাই ঘুমিয়ে আছে নাকি? কোনো কাজ যদি করতে না পারে তাহলে চেয়ারে বসে আছে কেন? তারা সাংসদ হয়েছে কেন? আপনারা দেখিয়েছেন আজকে। আপনাদের এইটুকু বলতে পারি, রাস্তাটা যেহেতু গোচরে এসছে, কনসার্ন যে অঞ্চল আছে সেখানকার যারা মেম্বার আছে তারা আমাদের জেলা সমাহর্তার কাছে অথবা আমাদের জেলা পরিষদের কাছে যদি দ্বারস্থ হয়, আমরা অবশ্যই, বাংলার মুখ্যমন্ত্রী একটা জিনিসই বলেছেন, সমস্ত পথেরকে বাঁধিয়ে দেওয়ার জন্য পথশ্রী প্রকল্প চালু করেছেন। হাজার হাজার কিলোমিটার রাস্তা পথশ্রী প্রকল্পে সারা বাংলায় নির্মিত হচ্ছে, ওটাও তার বাইরে থাকবে না, এটুকু আমরা প্রতিশ্রুতি দিতে পারি।